জীবন আমার ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল আনন্দেতে। কষ্ট করে লিখেছিলাম, চেয়েছিলাম কষ্ট হতে। মায়ের কষ্ট নেব বলে মাটি হয়ে আধেক ছিলাম। আধেক ইচ্ছে নয় তো ভালো, কেবল সাথে কষ্ট নিলাম। বাবা বলতেন, জানিস খোকা, একদিন তুই বাবা হবি, বাবা হলে তবেই সেদিন বাবার কষ্ট বুঝতে পারবি। ছেলের কষ্ট, বাবার কষ্ট বুঝতে চেয়ে অনেক রাত ঘুম ভেঙেছে কষ্ট নিয়ে, কষ্ট তাতে হয়নি তফাৎ। বুকের ভেতর লুকিয়ে রেখে যার চেতনা নরম সুখ, কখন দেখি ভুল করেছি, সেও তো আমার পরম অসুখ। কষ্ট দিচ্ছে বন্ধু স্বজন, কষ্ট দিচ্ছে পাড়ার লোক। সুখে থাকুক সকল মানুষ, কষ্টগুলো আমার হোক। সুখে থাকুক সকল মানুষ, কষ্টগুলো আমার হোক।